সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলমগীর হোসেন উচ্চ গণিত প্রথম পত্রের সরলরেখা তিনের পাঁচের সতেরো নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। সতেরো নম্বর অঙ্কের একটা অঙ্ক নিয়ে আমি আলোচনা করব। তো অঙ্কটাতে দেখি আমরা কি বলছে যে x cos alpha plus y sine alpha equal to p। বলছে এই সরলরেখাটি এক্স অক্ষ ও ওয়াই অক্ষকে মূলত এ আর বি বিন্দুতে কি করে ছেদ করে। বলছে এই সরলরেখাটি নাকি এক্স অক্ষ আর ওয়াই অক্ষকে কোন কোন বিন্দুতে ছেদ করে, এ আর বি বিন্দুতে ছেদ করে। তাহলে আলফাকে পরিবর্তনশীল ধরে দেখাও যে এ বি এর মধ্যবিন্দু সঞ্চারপথের সমীকরণ এটা, ঠিক আছে। তো আমরা প্রদত্ত রেখার সমীকরণ ছিল এটা x cos alpha plus y sine theta equal to কি পি, ঠিক আছে। এরপর আসি আমরা এটাকে উভয় পাশে যদি আমরা এটাকে যদি উভয় পাশে কি দিয়ে ভাগ দিব, যেটা কস ট্যান থিটা দিই, ট্যান থিটা দিয়ে যদি ভাগ দিই তাহলে আমাদের কথাটা আসে কি, কথাটা আসবে এখানে, অথবা কস থিটাকে যদি আমরা কস থিটা দিয়ে ভাগ দিই, মানে এই পাশে যদি কস দিয়ে ভাগ দিই তাহলে ঘটনাটা কি আসে আমরা দেখি। এখানে স্যাক থিটা আর কোসেক থিটা আসতেছে, অথবা অন্যভাবে বোঝানো যায় কস থিটার সূত্র কি, কস থিটার সূত্র হলো ওয়ান বাই স্যাক থিটা, সেটা লিখছি। সাইন থিটার সূত্র কি ওয়ান বাই কোসেক থিটা, সেটা লিখছি। আর এক্স তো মূলত উপরেই। কস থিটার সূত্র one by sec theta, sine থিটার সূত্র কি ওয়ান বাই কোসেক থিটা, আমরা সেটা লিখছি। পরে আমরা যখন এটাকে কি করলাম যে এটাকে আমরা উভয় পাশে ওই যে পিটা ছিল, পিটা আমরা এই পাশে উপরে ছিল, এই পাশে কই আসবে নিচে গুণ হয়ে যাবে, তাহলে পি স্যাক থিটা আর হবে কি পি কোসেক থিটা, ঠিক আছে। প্রশ্ন আলফা ছিল, সমস্যা নেই, এখানে থিটা দিয়ে লেখা হয়েছে, আলফাকে পরিবর্তনশীল বলা হয়েছে, সমস্যা নাই। তাহলে এটা এক নং, এক নং রেখাটা এক্স অক্ষকে সেট করলে আমরা জানি কার মান জিরো হয়, ওয়াই মান জিরো হয়, তার মানে পি স্যাক থিটা এখানে যাবে, তার মানে ওয়াই মান জিরো আর হইলো এক্স এর মান কি হবে পি স্যাক থিটা। আমি আবার বলি, এক নং রেখাটি যখন এক্স অক্ষকে সেট করার কথা বলবে তখন কার মান জিরো, ওয়াই মান জিরো মানে এই পুরো অংশটাই জিরো, তাহলে রইল কে x by p sec theta equal to one, তার মানে এক্স ইকুয়াল টু কি দাঁড়াচ্ছে পি স্যাক থিটা। আবার এই সমীকরণটাই যখন ওয়াই অক্ষকে সেট করবে তখন আবার কার মান জিরো, এক্স এর মান জিরো, তখন থাকে কি y by p cosec theta equal to one, তার মানে জিরো ইকুয়াল টু কি পি কোসেক থিটা বিন্দুতে কি করে ছেদ করে। তার মানে এ বি এর মধ্যবিন্দু স্থানাঙ্ক, এ আর কে বি এর মধ্যবিন্দু, এই যে দুইটা বিন্দু, এই দুইটা বিন্দুর মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয় সূত্র কি x one plus x two by two, তার মানে এটা পি সেক থিটা যোগ শূন্য বাই টু, আবার শূন্য plus p cosec theta by কত টু, তার মানে আমরা শূন্যতার দাম নাই, রইল কি p sec theta by two p cosec theta by two. এবার আসি, মনে করি এবি বিন্দু সঞ্চারপথের উপর যে কোনো বিন্দু পি এক্স হয়, বলছে এবি মধ্যবিন্দু সঞ্চারপথের উপর যে কোনো বিন্দুটাকে আমরা ধরে নিচ্ছি কি পি এক্স ওয়াই, যে এবি মধ্যবিন্দুর ওই যে যেটা বলে দিচ্ছে প্রশ্নে যে এবি মধ্যবিন্দু সঞ্চারপথের উপর আমরা একটা বিন্দু ধরে নিচ্ছি কি পি এক্স ওয়াই।
তাহলে আমাদের এখন সেই পি এক্স ওয়াই যে বিন্দুটা, মধ্যবিন্দুটা যেহেতু আমরা ধরে নিছি, যে মধ্যবিন্দুটা ধরে নিছি, তাহলে আমরা লিখতে পারি মধ্যবিন্দু ইকুয়াল টু এইটার মধ্যবিন্দু, যে এখানে যে মধ্যবিন্দুটা বেরিয়েছে সেটা, মানে এক্স ইকুয়াল টু হবে প্রথমে এটা, ওয়াই ইকুয়াল টু হবে এটা, মানে মধ্যবিন্দু ইকুয়াল টু কি বিন্দু, মধ্যবিন্দু। তার মানে x equal to P sec theta by two, y equal to আবার কি পি কোসেক থিটা বাই কত টু, তার মানে সেক থিটা ইকুয়াল টু আসলো কি আর আর যদি গুণ করি তাহলে আসবে টু এক্স বাই পি, এখানেও আবার আসবে cosec theta equal to two y by কি পি, সেখানে cos theta equal to P by two x R sine theta equal to P by কি টু ওয়াই। এবার আমরা একটা অঙ্ক করছিলাম আরো আগে যে sine square theta plus cos square theta equal to one, সেখানে আমরা মানটা বসে দিব সাইন, তার মানে সাইনের মান কি পি বাই টু ওয়াই, তার মানে এখানে হয়ে যাবে P square P by two y whole square, R cos থিটার মান কি পি বাই কি এক্স টু এক্স, উপরে কি হোল স্কোয়ার ইকুয়াল টু কত ওয়ান, যেখানে আমরা স্কোয়ার মানে কি বোঝায় পির উপরে স্কোয়ার, টুর উপরে স্কোয়ার, ওয়াই এর উপরে স্কোয়ার, মানে P square by four y square. এখানে আবার বোঝায় পির উপরে স্কোয়ার, আবার টু এক্স এর উপর স্কোয়ার মানে কি ফোর এক্স স্কোয়ার। আমরা লসাগু করে সেখান থেকে পি স্কোয়ার ইকুয়াল টু আমরা এই সমাধানটা মূলত পেয়ে যাব, ঠিক আছে। তো এখানে ইকুয়েশনের কাজগুলো একটু মনোযোগ দিতে হবে, তাহলে হয়ে যাবে, ঠিক আছে।